জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। শুভ মহালয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। অক্টোবর মাসের প্রথমেই কিন্তু রয়েছে শুভ মহালয়া, অর্থাৎ 2রা অক্টোবর। এবং এই অক্টোবর মাস আমাদের কিন্তু বিশেষ পূজার মাস। এই অক্টোবর মাসে দেবী দুর্গার পূজা হতে চলেছে। এই অক্টোবর মাসে দেবী দুর্গার রূপ অর্থাৎ মা কালীর পূজা হতে চলেছে। এই অক্টোবর মাসে লক্ষ্মী পূজা রয়েছে। এই অক্টোবর মাসে দুর্লভ দুর্লভ সব যোগ কিন্তু একসাথে সৃষ্টি হয়েছে, ভাইফোঁটা রয়েছে এবং আরও একাধিক বড় উৎসব কিন্তু এই অক্টোবর মাসেই কিন্তু তৈরি হয়েছে। তাই এই অক্টোবর মাসে এই 6 রাশির লক্ষ্মী লাভ হতে চলেছে। প্রেম বলুন, অর্থ বলুন, চাকরি বলুন, সম্পত্তি বলুন, বাড়ি বলুন, সমস্ত দিক থেকে তাদের কিন্তু লক্ষ্মী লাভ হবে। সেই 6টি রাশি কোন কোন রাশি তার দেরি না করে আজকের ভিডিওতেই আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা নতুন রয়েছে তার কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকে, উপকৃত হয়ে থাকে। এই অক্টোবর মাসে সমস্ত দিক থেকেই কিন্তু এই 6টি রাশির লক্ষ্মী লাভ ঘটতে চলেছে। সেই 6টি রাশির কথাও জানাবো, তার আগে জানাবো এই অক্টোবর মাস কিন্তু আমাদের কাছে খুবই খুবই স্মরণীয় মাস হয়ে উঠতে চলেছে। এই অক্টোবর মাসে আমাদের মানে বাঙালির সারা বছরের যে এক মূল্যবান উৎসব দেবী দুর্গার আবির্ভাব মর্তে হতে চলেছে, আগমন মর্তে হতে চলেছে। সেই আগমন নিয়েই আমাদের হিন্দু ধর্মের বা হিন্দু শাস্ত্রের মানুষজনের মধ্যে এক মহৎ উৎসব হিসেবে কিন্তু আমরা কিন্তু পালন করে থাকি। এই মহৎ উৎসব আমাদের জীবনে এই 4টে দিন বিশেষ মূল্যবান হয়ে উঠতে চলেছে এবং এই মূল্যবান দিনগুলিতে দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে এই 6টি রাশির উপর, যার জন্য এই 6টি রাশির লক্ষ্মী লাভ ঘটতে চলেছে। সেই 6টি রাশির মধ্যে নাম্বার 1 রাশি, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে জানাবো, দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। দীর্ঘদিন ধরে যে নতুন চাকরির জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন সেই চাকরি আপনাদের প্রাপ্তি ঘটতে চলেছে এবং কর্মক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে, স্বপ্ন পূরণ হতে চলেছে বৃষ রাশির। বিপুল সম্পত্তির মালিকানা আপনারা কিন্তু পেতে চলেছেন, সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে, আর্থিক সুবিধা আপনারা পেতে চলেছেন। অসম্পূর্ণ কাজগুলো বৃষরাশির সম্পন্ন হতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জন আপনারা কিন্তু করতে চলেছেন। সম্পত্তির দিক থেকে আপনারা কিন্তু মালামাল হয়ে উঠতে চলেছেন এবং জীবনে সমৃদ্ধি আপনাদের কিন্তু দেখা দিতে চলেছে। দ্বিতীয় রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, এই অক্টোবর মাস আপনাদের জন্য ভাগ্যবান রাশি আপনারা কিন্তু এক কথায় কর্কট রাশি জাতক জাতিকারা। আপনাদের একের পর এক মানে ধামাকা আপনারা কিন্তু করতে চলেছেন জীবনে। প্রচুর মুনাফা আপনাদের হতে চলেছে। সেই সঙ্গে পরিবারে আনন্দময় পরিবেশ গড়ে উঠতে চলেছে। সবাই মানে পরিবারের সকল সদস্যের সমর্থন আপনি কিন্তু সমস্ত কাজেই পাবেন। আপনি যে কোনো কাজ করুন না কেন সেই কাজে আপনার পরিবারের সকল সদস্যের সাপোর্ট পেতে চলেছেন এবং আপনাদের ইনকামও কিন্তু প্রচুর পরিমাণে গেন করতে চলেছে। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে জানাবো আপনাদের নাম, ডাক, পদপ্রতিষ্ঠা গড়ে উঠতে চলেছে। সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে আপনাদের। দাম্পত্য জীবনে প্রেম বাড়তে চলেছে। বিবাহিত জীবন খুবই মধুরময় হয়ে উঠতে চলেছে। এবং আপনাদের ক্ষেত্রে আরও জানাবো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই সময় কর্মক্ষেত্রে পদোন্নতি হবে, কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের কিন্তু বিয়ের প্রস্তাব আসতে পারে বাড়িতে, অফিসে কিংবা আপনাদের কর্মজীবনে বলুন, কর্মক্ষেত্রে বলুন, আপনাদের কিন্তু যে পারফরমেন্স এক কথায় সেটা কিন্তু ভালো ব্যালেন্সের সাথে আপনারা কিন্তু করতে চলেছেন। কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন ঘটবে এবং আর্থিক উন্নতি আপনাদের দেখা দিতে চলেছে। ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে। সবসময় এই অক্টোবর মাস আপনাদেরকে কিন্তু আনন্দময় ও খুশিময় আপনারা কিন্তু হয়ে উঠতে চলেছেন। জীবনে নতুন আলোর উৎস আপনারা কিন্তু দেখতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে আপনাদের ইনকামও কিন্তু বাড়তে চলেছে। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো অপ্রত্যাশিত ফল আপনারা কিন্তু এই অক্টোবর মাসে পাবেন। এক কথায় লক্ষ্মী লাভ আপনার কিন্তু হতে চলেছে। নতুন প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে। আপনাদের লক্ষ্য আপনারা কিন্তু অর্জন করতে চলেছেন। সেই সঙ্গে এই সময় আপনাদের আর্থিক অবস্থা আগের তুলনায় আরও ভালো হয়ে উঠতে চলেছে, যার জন্য যারা দীর্ঘদিন যাবৎ বাড়ির স্বপ্ন দেখছেন, বাড়ি, নিজস্ব বাড়ি ক্রয়ের স্বপ্ন দেখছেন, তাদের ক্ষেত্রে বাড়ি তৈরি করা কিংবা ক্রয়ের একটি যোগ আপনাদের কিন্তু তৈরি হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে আরও একটি জানাবো, আপনাদের প্রেম জীবন কিন্তু খুবই ভালো হয়ে উঠতে চলেছে এবং হঠাৎ করে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আপনাদের কিন্তু তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই অক্টোবর মাসে 6টি রাশির মধ্যে আপনার রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্মী লাভ হতে চলেছে। প্রেম জীবন আপনাদের ক্ষেত্রে ভালো হয়ে উঠতে চলেছে। আপনাদের এই সময় আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। এক কথায় উচ্চ শিখরে কিন্তু পৌঁছাতে চলেছে। আপনারা এই সময় অর্থাৎ অক্টোবর মাসে খুশি খুশি থাকতে চলেছেন। এই অক্টোবর মাসে আপনাদের কিন্তু কর্মজীবনে নতুন নতুন সুযোগ, অপরচুনিটি আপনারা পেতে চলেছেন। সেই সঙ্গে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো সেগুলি সম্পন্ন হতে চলেছে এবং নতুন কিছু জ্ঞান বা নতুন কোনো কিছু তৈরি করা বা অ্যাচিভমেন্ট আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে।
আপনাদের ইনকামও বৃদ্ধি পাবে এবং কর্ম অর্থাৎ কাজের প্রতি যে আপনাদের আগ্রহ, সেই জিনিসটাও কিন্তু দেখা দিতে চলেছে এই অক্টোবর মাসে। এই অক্টোবর মাস আপনাদের জীবনে কিন্তু একটি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মাস হয়ে উঠতে চলেছে। এই অক্টোবর মাসে এই 6টি রাশির জাতক জাতিকাদের লক্ষ্মী লাভ ঘটতে চলেছে। দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও কিন্তু থাকতে চলেছে এই 6টি রাশির উপর। তাদের জীবনে প্রেম, অর্থ, চাকরি, সম্পত্তি, বাড়ি, গাড়ি সমস্ত দিক থেকে তাদের কিন্তু সাকসেস, সফলতার জায়গা কিন্তু দেখা দিচ্ছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আবারও বলবো, যারা নতুন রয়েছেন তারা একান্ত unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। এবং যারা আমার সাথে কথা বলতে চান, অনলাইন যোগাযোগ করতে চান, বুকিং করতে হবে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে আপনারা যতটা পারবেন মেসেজ করুন, ফোন করবেন না, কারণ সবসময় ফোন ধরা সম্ভব হয় না। নাম্বারটি হলো 9475630334। ভিডিওটি এই পর্যন্তই। এবং যারা কোনো কবচ বা রেমেডি নিতে ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই কমেন্ট করুন জয় দেবী দুর্গার জয়, জয় দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়। নমস্কার।